শিশুর জন্মের পর শুরু হয় নতুন আরেকটি অধ্যায়। সাধারণত আনন্দের পাশাপাশি নতুন কিছু দুশ্চিন্তাও এসে পড়ে। আমার শিশু কখন মাথা ঘোরানো শিখবে, কখন হামাগুড়ি দিবে, কখন আমার শিশুর দাঁত গজাবে, এই সংক্রান্ত প্রশ্নগুলো হয়তো স্বভাবতই আপনার মনে উদ্রেক হয়। এই সমস্ত প্রশ্নের উত্তর জানা থাকলে একজন পিতামাতা হিসেবে হয়তো আপনার অনেক দুশ্চিন্তা কেটে যায়। একজন নারীর জীবন পূর্ণতা পায় মাতৃত্বের মধ্য দিয়ে এবং সেই মাতৃত্বকে নিরাপদ রাখতে প্রয়োজন সঠিক যত্ন এবং সচেতনতা। এই গুরুত্বপূর্ণ সময়ে সঠিকভাবে খাবার, পর্যাপ্ত বিশ্রাম, ওষুধের সঠিক ব্যবহার এবং নিয়মতান্ত্রিক জীবনযাপন আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। মা ও শিশু স্বাস্থ্য সুরক্ষা এই কম্বো প্যাকেজে একজন নারী এবং শিশুর যাবতীয় বিষয়গুলো, অর্থাৎ এই সংক্রান্ত প্রশ্নের উত্তর মিলবে আমাদের এই বই দুটোতে। স্ত্রী রোগ চিকিৎসা ওষুধ বইটিতে রয়েছে নারীদের বিভিন্ন রোগ, রোগের কারণ, লক্ষণ উপসর্গ, প্রাথমিক চিকিৎসা, গর্ভাবস্থায় কোন ওষুধ নিরাপদ ইত্যাদি বিষয়গুলো এই বইটি পড়লে আপনি পরিষ্কার ধারণা পাবেন। অন্যদিকে শিশু রোগ চিকিৎসা ওষুধ বইটিতে আপনি পাবেন রোগের কারণ, লক্ষণ উপসর্গ, আপনার অজানা প্রশ্নের উত্তর দিবে এই শিশু রোগ চিকিৎসা ওষুধ বইটি। শিশু স্বাস্থ্যের সাধারণ যে ওষুধগুলো ব্যবহৃত হয় সেই ওষুধের সার্বিক তথ্যাবলী, নারী ও শিশু স্বাস্থ্যের সকল প্রশ্নের নির্ভরযোগ্য বৈজ্ঞানিক সলিউশন যদি আপনার হাতেই থাকে তাহলে আর ভয় কিসের? আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় একজন নারী হিসেবে আপনার জীবনযাত্রায় এই কম্বো প্যাকেজটি সহায়ক ভূমিকা পালন করবে ইনশাল্লাহ। আপনি চাইলে আমাদের এই কম্বো প্যাকেজ সংগ্রহ করে রাখতে পারেন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন।